কাকা তোমরা আমার মারতাছো কেন নিগা? আরে বাবা রে, আরে বাবা।
তোরে মারতাছি কি নাকি তুই বুঝছ না? তুই বুঝছ না?
কে রে?
তোর হাসুরি তোকে বাইতে আইলে পরে কইছি না আমাকে খবর দিবি।
হ্যাঁ।
তাহলে আজকে 3-4 দিন ধরে তোর হাসুরি তোকে বাইতে আইছে, তুই আমাকে খবর খবর দিলি না কেন?
আরে বাবা, আরে বাবা রে, আরে বাবা, ও না খবর দেমু, আমার হরে আমার না করছে।
খবর দিলি না কেন? তুই খবর দিলি না কেন?
কয় কি, কয় যে তুমি গেলে আমি যে তোমার বাড়িতে আইছি কের কাছে কল কয় না, হে জন্য কয় নাই আমি। তা কি হয়েছে?
কইলি না কেন?
মারো না, মারো না, তুমি আমার মারো কেন?
মারম না।
আমার হরের নাকি তঙ্গ হয়েছে কি কবা না?
হইছে কি, আমার কাছে টেহা নিয়ে গেছে আরো 1 বছর আগে।
কত
আমার কাছ থেকে নিয়েছে 1500, তোর কাছ থেকে কত নিয়েছিল?
আমার কাছ থেকে 700 টাকা নিছে।
তাহলে এটা তোর হাসুরির জিগাবি তুই, আমার কাছে কি টেহাটা নিয়ে যে বাকছে, এই কথাটা তুই তোর হাসুরির কাছে জিগাবি।
কে কে কথা কয় নিছে? না তোমরা টেয়া দিছো কাকা, আমারে মারো কেন? আর কে টেয়া দিছো? কওছে ভাঙেছে।
তুই কইলি না কেন? কইলি না?
আরে বাবা, ওরে বাবা, ইমান কাকা তোমরা আমার আর মারো না, আমার হরে আঙ্গ বাচ্চা আছে, ন যায় তোমরা, ন যায় তোমরা নিজেই কও যে
হ্যাঁ
হাই হাই রে ভাই তেইছে।
নো, তুই জিজ্ঞাসা করবি।
হ্যাঁ বাচ্চা। আরে আরে বাবা রে, আরে রে, না, আরে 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 বাবা রে, আরে আরে রে, আরে রে, আরে রে,
দেন যা।
কইলি না কে তুই?
আরে রে,
এই কাকারা পাগল হইছো, নিজেদের বাচ্চারা নিজেরাই ধরে ধরে এমনি মারতেছো কে?
হ্যাঁ মারি সাথে মারি।
বাচ্চার কথা বাদ দাও, তোর মারে ডাক দে, তোর মার নাকি কি হয়েছে? তোর মার নাকি আমি মার খাম না, তোর মারে ডাক দে, তুই ডাক দে।
বুঝলাম না আমার মা কি এমন করছে যে আমার মার লেগে তুমি মার কাটতেছো?
আরে বাবু ডাক দাও, ডাক দাও।
আমি তো কোনো দোষ করি নাই, তোর মায়ের দোষ করছে, ডাক দে।
মা, ওই মা, আরে
তুমি হলে বাঁচতে তোমার আর কি কমো আমরা, বুঝো নাই?
হ্যাঁ তা ঠিক আছে।
জামাই বউ ঝগড়া করে সবাই হসকে।
জান কোনে, জান কোনে, আপনার নাকি আমি মার খাম না, না পালান যাবো না, খারাপ কথা কন।
এই না না
হ্যাঁ ইমান কাকা, রহিম কাকা, আপনি কথা কন।
শরম করে, এখন শরম করে। টেহা যে 1500 নিয়ে গেলা 1 বছর আগে, তুমি টেহাটা শোধ করার কয়দিন পরে কথা, তারপরের দিনই শোধ করার কথা।
ইমান কাকা দাঁড়াও, কিসের টাকা নিছো তোমার কাছ থেকে আমার মাই 1500 টাকা?
হ্যাঁ কে টেহা নিছে তোমার মাও জিগাও, তোমার মায়ের কাছে তুমি জিগাও।
কয় না মা, আমি আর মার খামু না। হ্যাঁ এবার খায় কামলা দিয়া, হের কাছ থেকে 700 টাকা নিছেন। ইমান কাকা রিক্সা চালায় খায়, হের কাছ থেকে আপনি টাকা নিছেন কত?
1500
1500। হাই হাই, কি কামের নাকি? কোন কি বিপদে পড়ছিলেন?
দেন। টেহা
বলছিলাম বিপদে কথা দিয়ে কথা রাহি না, কোয়া যাবো না।
কয়া যাবে না?
কোয়া যাবো না এটা ঠিক আছে, কিন্তু তুমি মেয়ের জামাই বাড়ি এরা দুইজন হয় তোমার সম্পর্কে বিয়াই, বিয়াইদের কাছ থেকে এক বছর আগে তুমি টাকা ধার নিছো, এটা আমি তোমার মেয়ে হয়ে জানলাম না, মেয়ের জামাই জানলো না, তাহলে আমার জামাই এই যে আমার দুই চাচা শ্বশুরে মিলা যে কেমনে পিটাইতে পিটাইতে নিয়ে এসে বাড়ি পর্যন্ত, এটা তোমার হুঁশ নাই।
বিয়াই।
ওই হুমন্দির মেয়ে, কহাবি না আমি মার খাম না, জামাই আমি মার খাম না, কি কা কন না বেটা?
তোমার কাছে কই পাবো না, ট্যাপ কালকে দিবি।
এই এই শোনা, এই কোন যাবা তুমি বিয়ান?
এই যে তাই কেন আমার দশ ছাড় দেন, আমার এনে ধরুন, এনে ধরুন।
এই পাঙ্গো, তোর হাসুরিরে এখন আমরা দুইজনে নিয়ে যাবো, তোর কোনো আপত্তি আছে?
কি কোনে
জেনে মন চাই হেনে নিয়ে যাবো।
বুঝছি যে কি কয় না?
নাহলে টেহা দে।
তোমরা এবার চোর খাড়াইতেছো আমার মেয়ের জামাইয়ের উপরে, আমার উপরে। তোমরা গো কাছে তো আমি যামুই, সময় দিমু কইছিলাম, এইরকম করতেছো কে?
হ্যাঁ কি কয় না?
বুঝো।
আম্মা এখন আমি বুঝছি, এখন আমি বুঝছি যে আমার মারধর করে কেন গে, হ্যাঁ আমার উপরে তো জুলুম অত্যাচার করে কেন গে, বুঝছি, নিশ্চিত বুঝছি। দেখছেন যদি এরম শাশুড়ি যদি কের থাকে, জোয়ান শাশুড়ি, তাহলে আমার নাগাল যদি এরম মেয়ের জামাই থাকেন, শাশুড়ি বিয়া দেন, বিয়া যদি না দেন, পাড়া যদি চাচা মাচা থাকে, তার কাছে ট্যানেল গোল খালি মারবো, খালি ব্যস্ত রে।